রোজকার মাছের ঝোল কিভাবে একেবারে সুস্বাদু এবং স্বাস্থ্যকরভাবে বানাবেন আর এই সবুজ রঙটা বজায় রেখে এবং ভাজতে হবে না সবজি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক। এই যে গরম গরম ভাতের সঙ্গে এরকম পাতলা মাছের ঝোল আর তার সঙ্গে খুব মশলা খুব সামান্য, এটা তো ভীষণ ভালো লাগে এবং শরীরের পক্ষে খুবই ভালো। আর এই সবুজ রঙটা বজায় থাকবে কিভাবে দেখুন তো, এই লবণ জল আর এখানে লবণ আর হলুদ দিয়ে ফোটাতে হবে। আর আলুটা একটু সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে বলে একটু আলুটা আগে দিয়ে দিয়েছি, প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। তারপরে আমি এখানে লাউ ডাঁটা দিয়েছি আর লাউয়ের পাতাও দিয়েছি। এই যে সবুজ ভাবটা থাকবে এই একসঙ্গে এভাবে ফুটিয়ে নিলে, এটা ভাজলে কিন্তু সবুজ ভাবটা চলে যায়। এই লবণ হলুদ জল দিয়ে এভাবে ফুটিয়ে নেবেন, আর সবজিটা ভাজতে হবে না। ঠিক এই সময় এই ফোটানো হয়ে গেলে প্রায় একটু বাকি থাকবে সিদ্ধ হতে, সেই সময় নামিয়ে নিতে হবে। নিয়ে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি মাছ ভাজতে দিয়েছি। আর মাছ ভাজা খুব সহজে হয়ে যাবে। মাছটা যদি মানে কড়াইটা যদি খুব ভালোভাবে মানে গরম হয়, তারপরে এক পিঠটা হয়ে গেলে অল্প তেল দিয়ে এক পিঠটা হয়ে গেলে আরও এক পিঠটা উল্টে দেবেন, দিয়ে এই দু পিঠটা হয়ে গেলেই মোটামুটি হয়ে যাবে। তারপরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আপনারা পরিমাণটা আপনাদের বাড়ির লোক অনুযায়ী করবেন। আমি মোটামুটি যেমন আমরা বাড়ির লোক সেই রকম অনুযায়ী করেছি, মানে মাছ সবজি। আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই ফোটানো জল সমেত সবজি আলু সব সমেত এভাবে ঢেলে দিতে হবে, আর কিছুই দিতে হবে না। আর জলের পরিমাণটা অবশ্য ক্যামেরা অফ করে একটু বেশি দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। দিয়ে মাছটা এভাবে দিয়ে তারপরে আর কিছুই করতে হবে না। এবারে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটতে দিতে হবে। আর অল্প একটু লবণ দিতে হবে, লবণটা আগে দিয়েছিলাম সেই বুঝে লবণটা দিতে হবে। দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে যখন একেবারে টকবক করে ফুটবে, তারপরে ফুটলেই আপনারা বুঝতে পারবেন যে তরকারির গন্ধ বুঝে বুঝতে পারবেন যে একেবারে পারফেক্ট হয়ে গেছে। দেখুন আমি ঢাকা দিয়েছিলাম, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এই সময়। আর কোনো জিরে বাটা কিছুই দিতে হবে না। যদি চান অন্য কোনো মশলা না দিয়ে রাঁধুনি আর জিরে যে কোনো একটা বেটে দিতে পারেন বা দুটো একসঙ্গে বেটে দিতে পারেন, আর না হলে এমনিও ভালো লাগবে। এরকম পাতলা ঝোল যখন স্কুল কলেজ অফিস যাবে সেই সময় যদি বা গরম ভাতের সঙ্গে পড়ে আর কিছুই লাগে না। রোজকার এই সাদামাটা রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটা প্রেস করে রাখুন, আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।